নিজের কোরবানির পশু নিজে কোরবানি করা উত্তম নাকি হুজুর দিয়ে করানো উত্তম? নিজেই যদি করতে হয় নিয়ম কি? কোরবানির পশু নিজেরটা নিজে জবাই করলে সেটা ভালো, এতে কোনো সন্দেহ নেই। নিজেরটা নিজে জবাই করলে সেটা ভালো। এখন নিজেরটা নিজে জবাই করবেন যে, সেটা কিভাবে করবেন? এর উত্তর হলো যে কোরবানির পশু জবাই করার নিয়ম খুবই সহজ, এটার জন্য জটিল কিচ্ছু নাই। বিশেষ করে আমরা মনে করি অনেক দোয়া দরুদ পড়া লাগে বোধহয়। আপনি শুধু বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করলেন, জবাই হয়ে যাবে, শেষ। আপনি পাশাপাশি আল্লাহ এটা আমার তরফ থেকে অমুক অমুক আমাদের সবার তরফ থেকে আপনি কবুল করেন, এটা বলা যেতে পারে, এর বাইরে কিচ্ছু না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হলো নিজের পশু নিজে জবাই করা। তবে হ্যাঁ, অন্য কাউকে দিয়ে করালে সেটাও জায়েজ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পশু নিজে জবাই করেছেন, এরপর আরো কিছু পশু ছিল সেগুলো আলাদা তারা নির্দেশ দিয়েছেন উনি জবাই করার জন্য। তাহলে বোঝা গেল যে কোরবানির পশু নিজেও জবাই করা যায়, অন্য সাহাবীদের মধ্যে এরকম আরো আমল পাওয়া যায় যে নিজের পশু নিজে জবাই করেছেন, অন্যদেরও জবে করতে নির্দেশ দিয়েছেন বা অন্যদেরকে সহযোগিতা করেছেন। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো যেটা বলছিলাম জবাই করার নিয়ম। জবাই করার নিয়ম হলো বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করবেন, আর খাদ্যনালী, কণ্ঠনালী এবং দুই পাশের দুটা সরু যে আপনার রগ আছে এগুলো কাটলেই কোরবানি হয়ে যাবে। আপনি যদি খেয়াল করে একটু নরম জায়গা ছুরি চালানো করেন এবং শক্ত ছুরি থাকে, বিসমিল্লাহ বলে আপনি জবাই শুরু করে দেন, বাস কোরবানি হয়ে যাবে। নিয়ত থাকছে যে আল্লাহ এটা যারা যারা নিয়ত করেছে এটাতে তাদের সবার তরফ থেকে কবুল করো, বাস সে নিয়তে আপনি বিসমিল্লাহ বলে কোরবানি করলে হয়ে যাবে।